আমরা এই অনুষ্ঠানটি করছি মায়া সেন স্মৃতি স্মারক পুরস্কার প্রদান অনুষ্ঠান। ফিরে যাচ্ছি অতিথি বরণে। অভিনেত্রী শর্মিষ্ঠা। এবারে আমাদের একজন অতিথি এসেছেন, জুই দে, একটু মঞ্চে আসতে অনুরোধ করছি। স্মারক, পুষ্পস্তবক এবং উত্তরীয়, সাথে মিষ্টির প্যাকেট, সঙ্গে কমল সেন আছেন। Maya Sen Smriti Sahitya Puraskar অনুষ্ঠান 2024 বিশিষ্ট অভিনেত্রী জুই দেকে সম্মানিত করছেন সুচিস্মিতা সেন, Kulish Prakashani কর্ণধার কমল সেন। এবার যদি কিছু বলার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, ছবি ছবি জুই দেখে কিছু।
সবাইকে আমার অন্তরের প্রণাম জানাই। আজ এখানে আমাকে ডেকেছেন অলোকদা। অলোকদাকে আমি চিনি, কমলদার সাথে আজকে দেখা হলো। এখানে এসে আমার মানে অন্যরকম একটা পরিবেশ, মানে বেশ ভালো লাগছে। শ্রদ্ধেয়া মায়া সেনকে আমার অন্তরের শ্রদ্ধা জানাই। এবং আজকে এখানে আমি হয়তো দুটো কথা আরও বেশি বলতে পারতাম, কিন্তু আমার কালকে একটা ছোট্ট ওটি হয়েছে মুখে, যার জন্য ডাক্তার আমাকে আজকের দিনের জন্য একটু কম কথা বলতে বলেছেন, কিন্তু অলোকদার কথা রাখতে, শুধু সম্মান রাখতে আমি আজকে এসেছি। আপনারা সবাই এইভাবে জুড়ে থাকুন, এইভাবে ভালো থাকুন, এইভাবে সাহিত্য চর্চায় আমরা থাকি, সংস্কৃতি চর্চায় আমরা থাকি, এটাই তো আমাদের একমাত্র কাম্য। আজকে যেভাবে চারিদিকে হিংসা বিদ্বেষ বেড়ে চলেছে, একমাত্র সংস্কৃতিই পারে আমাদের জুড়ে রাখতে, ভালো রাখতে। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা এবার সিদ্ধার্থবাবু যদি কিছু বলেন।
আসলে মায়া সেনকে আমি চিনি কমলের মা হিসেবে।
কমল আমার খুব ছোটোবেলার বন্ধু, অন্তত ৪৫ বছরের। আমি যখন 7-8-এ পড়ি তখন অলরেডি আমি দেশ আনন্দবাজারে লিখছি। সে সময় কমল একটি পত্রিকা বের করতো, ভারতশ্রী। তারপর অনেক পরে ও ওটা দৈনিক করারও পরিকল্পনা করেছিল, তার অফিস টফিসও নিয়েছিল। সেটার উপদেষ্টা ছিলাম আমি, কিন্তু শেষ পর্যন্ত সেটা মুখ থুবড়ে পড়ে। আমি আনন্দবাজারে জয়েন করি, তো সে কাগজ আর বেরোয়নি। ভোরের আলোর নাম ছিল বোধহয় সেটা। যাই হোক, আমি প্রায় ওর বাড়িতে যেতাম। ওর বাড়িতে গেলে ও আমার বাড়িতে প্রায় আসতো। সমস্যা ছিল, ও এলে আমি ওকে পৌঁছে দিতে গিয়ে আবার ও আমাকে পৌঁছে দিতে আসতো। এইভাবে দেখা যেত ওর বাড়ি আমার বাড়িতে 8-10 বার 12 বার 14 বার যাতায়াত হয়ে গেছে, কিন্তু কেউই কারোর বাড়িতে ঢুকিনি। আর ওর মা ওর বাড়িতে গেলে ওর মা প্রচুর খাওয়াতেন আমাকে, যখন ফলের সময় ফল, দুধ খাওয়াতেন প্রচুর গ্লাসে করে, ওকেও দুধ দিত, আমাকেও দুধ দিত, পাউরুটি টোস্ট। তো ওর মা যেদিন মারা যায় সেদিন আমি ছিলাম না কলকাতায়, কিন্তু ওর দিদি যখন মারা যায় তখন আমি ছিলাম। বা ওদের পরিবারের সঙ্গে আমার অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক। ও দাদা, দুই দাদার সঙ্গেই, ও যে দাদা স্টেটসম্যানের কাজ করতো সেই দাদা ভীষণ ভালোবাসতেন আমাকে। আর কমল তো আমার ছোটোবেলার বন্ধু, এখন দেখা হয় না, এখন খুব কম দেখা হয়, কারণ আমিও একটু ব্যস্ত হয়ে গেছি, এখন প্রচুর কাজকর্ম, আমার ছেলেও বড় হয়েছে, সেও সিনেমা টিনেমা বানায়, এখন নানা পাটেকারের বই করছে, এখন মুম্বইতে আছে। তো আমাকে বাড়ি সামলাতে হয়, আমি আমার বউ ভীষণ অসুস্থ, এই আর কি। তো কমল বললে পৃথিবীর যে কোনো প্রান্তে আমি চলে যেতে পারি, আর আমি জানি আমি যদি ডাকি কমল যে কোনো অবস্থায় যেভাবে পারুক আমার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।
এবারে শোভন দাশগুপ্ত, সম্প্রতি উনি একটি চিত্র পরিচালনা করেছেন, সেই নিয়ে কিছু বলবেন?
নমস্কার। আজ একটি মহতী অনুষ্ঠান, শ্রদ্ধা প্রণাম থেকেই আজকের এই স্মৃতিচারণ মায়া সেনের। মায়াময় পৃথিবীতে মায়া সেন চিরকালই আমাদের মধ্যে বিরাজ করবেন, আছেন, থাকবেন। তার প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা ও প্রণাম জানাই। প্রতি বছরের ন্যায় এবছরও Kulish Prakashani মায়া সেনের এই অনুষ্ঠান ঠিক ঠিকভাবে করে যাচ্ছেন। এই জন্য Kulish প্রকাশনীর কর্মকর্তাদের আন্তরিক ধন্যবাদ জানাই। এখানে সঞ্চালক কুণাল সেনগুপ্ত আমার বন্ধু, তিনি ঘোষণার সময় বললেন আমার ছবির নামটি, সম্প্রতি আমার ছবিটি পশ্চিমবাংলার বিভিন্ন জেলার যে হলগুলো আছে এবং উদ্বোধনী ছবিটি নজরুল তীর্থে দেখানো হয়েছিল। ছবির নাম নীলকুঠি রহস্য। 115 দিন ছবিটি আমি চালিয়েছি পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে। আবার নতুন ছবির পরিকল্পনা নিয়ে চলছি, দেখা যাক কী উপহার আপনাদের দিতে পারি। এ কটি কথা বলে আবার মায়া সেনের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ শোভন দাশগুপ্ত মহাশয়কে।